Hi friends, আজকে চকলেট ডে, তাই উইশ করতে এসেছিলাম। দেখবে দাঁড়াও, প্রচণ্ডভাবে খচে গেছে, প্রচণ্ডভাবে কোনো কথা বলছে না, চুপ করে আছে। এই হ্যালো বলো, কি গো, এ বাবু বাবু, এই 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 কোথায় গেছে কি গো, তাকা, তাকাবে তো, তাকাবে তো, তাকাবে না। বলি chocolate day, happy chocolate day. এই এই কি গো, কি গো, এই এ ভুবন, এই হ্যাপি চকলেট ডে। কোথায় গেছে, কোনো কথা বলছে না। কাঁদছো তুমি? কাঁদছো বলো, কাঁদছো, কাঁদবে একটু কাঁদো। হ্যাঁ চকলেট ডে করে, chocolate day, chocolate day, chocolate day. দাঁড়াও দাঁড়াও ফ্রেন্ডের জিনিস দেখায়, একটা জিনিস দেখায় তোমাদের।
আবার বিছানায় উঠে পড়েছিস?
কি অবস্থা দেখেছো?
এই শিল্পী জানে যা, বেলা হয়ে যাচ্ছে।
এগুলো সব ছুঁড়ে ছুঁড়ে ফেলেছে, হ্যাঁ এরকম রেগে গিয়ে। তখন ভিডিও করতে পারিনি, প্রচণ্ড খচে গেছিলো। এই দেখো সব ছুঁড়ে ফেলেছে, তার মধ্যে আবার ও উঠে শুয়ে আছে। এই দেখো রেগে গেছে, রাগ ভাগানোর জন্য আবার বেরিয়ে নিয়ে আসলাম। এই যে দেখি দাঁড়াও, এই না, এই না, chocolate day, happy chocolate day. এই এই এই
ডিস্টার্ব করিস না,
বলছে ডিস্টার্ব করেছে, এতক্ষণে চকলেট দেখে মুখ দিয়ে কথা বেরিয়েছে। এই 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 সবাইকে হ্যালো বলো, বলো চকলেট ডে হ্যালো। তাকাও না, তাকাবে তো, না ধরো, না
করিস না তো।
ধরবে তো, তোমার জন্য চকলেট নিয়ে এলাম, রাগ করেছো না? হ্যাঁ হ্যাঁ এই এতগুলো চকলেট এনেছেন, সব তোমার, সব তোমার। হুম, হ্যাপি চকলেট ডে বাবা।
তুমি শেষ করতে হবে না, হাঁপিয়ে যাবে আজকে রাখতে রাখতে, এত এনেছি। হ্যাঁ না, ভুলে গেছে, ভুলে গেছে, শেষ। ওগুলো না, বলো হ্যাপি চকলেট ডে বলে দাও। এই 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 এতগুলো চকলেট দিলে না, বলো হ্যাপি চকলেট ডে। ঠিক আছে, আচ্ছা ভুলে গেছে, আর বলবো না, আর লাগবো না, আর পেছনে লাগবো, আর রাখবো না। হ্যালো ওগো শুনছো গো ফ্রেন্ডস, বলো না তোমরা। দেখো এই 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 দাঁড়াও দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে দেখাই, দাঁড়াও।
কি হলো?
যাচ্ছি,
বলো বলো, উঠতে বলো।
যা, যা, ওঠ, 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 ওঠ। ওঠ না, কি হলো রে? ওঠ, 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 ওঠ।
দাঁড়াও না একটু বাদে যাচ্ছি।
যা, আমি কি কটা বাজে? তিনটে বাজে। ও চান করে নে, খেয়ে নে, খাওয়া দাওয়া করে নে।
আরে এবার বলো, এবার বলো। বাবা উঠতে বললো তো এসে, এতগুলো দিলাম, হ্যাঁ তার মুখটা দেখো বাংলার পাঁচের মতো। এই সবাই অরিজিনাল মুখটা দেখে নিচ্ছে তোমার, ভালো লাগছে না।
ভাল লাগছে না,
আচ্ছা একবার তাকাও ক্যামেরার দিকে, একবার তাকাও, হ্যাঁ ক্যামেরার দিকে তাকাও একবার, আর বলবো না, একবার তাকাও।
তাকাবো না, তাকাবো না। আমি ফোনটাই বিক্রি করে দেবো,
ফোন বিক্রি করে দেবে কেন?
ওই দিয়ে দেবো।
ওএলএক্সে দিয়ে দেবে কেন? ফোন কেন বিক্রি করবে বলো? সবাইকে বলো, আজ সবাই মিলে শুনবো তোমার মনের দুঃখের কথা, বলো। এই ফোনটা কেন বিক্রি করবে?
তোদের এত প্রবলেম, সবার প্রবলেম আছে।
কার প্রবলেম? সবার প্রবলেম কার? তুমি তো সবাইকে বলতে পারবে না, তাই সবার প্রবলেম। এইসব কথা বাদ দাও এখন, এসব কথা পরে বলবো। আগে তুমি ক্যামেরা দিয়ে তাকাবে একবার, হ্যাঁ কি না?
হুম,
তাহলে ফ্রেন্ডদেরকে বলে দেবো তো এরা তাকাচ্ছে না, অপমান করছো তুমি ওদের কিন্তু।
নাটক মারিস না, তুই ফোন রাখ।
তাহলে তাকাও আর তাকাও আর তাকাও না, বলো হ্যাপি চকলেট ডে একবার বলে দাও।
আমি বলবো কেন? আমি আমি বলবো না, বলবো না।
আমাকে বলতে বলেছি? আমাকে বলতে বললাম? ফ্রেন্ডদেরকে বলো একবার।
আমি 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 বলবো না, আমি সময় মতো সব বলে দেবো।
কেন কেন না, সময় মতো না, এখন একবার বলে দাও।
না,
এতগুলো চকলেট দিয়েছি, একবার বলে দাও, একবার বলো তাকিয়ে ভালো করে, তারপর তুমি যখন বলার বলবে। একবার বলো, হ্যাঁ বলে দাও,
বলবো না,
বলে দাও, বলে দাও, বলো
বলবো না। ভাল লাগে না রূপ।
তাহলে বলো, নাহলে কিন্তু ফালতু ফালতু দেখো দেড় মিনিট ধরে ভিডিওটা করছি আমি,
তখন অতগুলো কথা বলছিস তখন তোর মনে ছিল না?
তখন সবাই শুনে নিত না।
তখন শোনানোর জন্য ইয়ে করছিস, হ্যাঁ ভিডিও করছিস, সর ওখান থেকে।
দেখো আমি কিন্তু এটা এরকমভাবে ছেড়ে দেবো, তুমি সবাইকে বলছো না কিন্তু কিছু,
ভালো হয়েছে। অত যখন কথা শোনালি তখন মনে ছিল না?
তোমাকে রাগাবার জন্য প্র্যাঙ্ক করছি না তোমার।
রাগাবার জন্য নাটক করা, প্র্যাঙ্ক করা হচ্ছিল।
প্র্যাঙ্ক ভিডিও শ্যুটটা করতে পারিনি প্র্যাঙ্কে।
তোর প্র্যাঙ্কের সাথে আমি করতে পারতেছি না,
আর পরের দিন থেকে যখন প্র্যাঙ্ক করবো তখন ক্যামেরা লুকিয়ে রাখবো এবার থেকে আমি ছাদের মাথায়।
ভাল লাগছে না, মাথা মাথা গরম করিস না।
হ্যাপি চকলেট এটা বলে দাও ফ্রেন্ড। কামড়াতে গিয়ে নিজের মুখে লেগে যাবে। এই কোথায় লেগেছে দেখি? উরি বাবা, রক্ত বেরোচ্ছে, রক্ত, দেখি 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 দেখি।
সত্য
এই দেখো ফ্রেন্ড, হাই ফ্রেন্ড, সাদা রক্ত বেরোচ্ছে। এই এই এবার হ্যাপি একবার বলে দাও চকলেট ডে আজকে, বলো
চকলেট দে আমার জন্য,
বলো হ্যাপি চকলেট ডে ফ্রেন্ডদেরকে বলো, তাকিয়ে বলো ভালো করে।
হ্যাপি চকলেট ডে, হ্যাপি চকলেট day.
মুখ মা চুলমুলগুলো ঠিক করো।
চুলমুখগুলো ঠিক
না না ঠিক করো, ঠিক করে বলতে হবে। উঠে বসো। এরা এরকম ক্যামেরা এরকম হবে না। ওঠো উঠো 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 উঠো।
ভালো লাগছে না আমার।
এবার বলো, এবার বলো, এবার বলো, আমি দূর থেকে নিচ্ছি, বলো বলো বলো, বলবে তো, বলবে,
না বলবো না,
বলো একবার বলো।
আমার মন ভালো নেই।
আচ্ছা ওর মন ভালো নেই, এ না ক্যাডবেরি মন ভালো।
ক্যাডবেরি নেবো না আমি।
কি নেবে, কি নেবে মুখে বলো, কি নেবে,
যা যা বলেছিস সেগুলোকে নিয়ে, যেগুলো বলেছিলি সেগুলোকে ডিলিট করা আগে, তারপরে
কি কি যেগুলো বলেছি সেগুলো কোথা থেকে ডিলিট করবো?
আমি তোর মুখ থেকে,
মুখ থেকে? আচ্ছা না, ডিলিট করে দিয়েছি।
আমার তো মাথায় আছে এখনো, মাথা থেকে ডিলিট কর।
তোমার মা থেকে না টং ডিলিট হয়নি।
হুম, ডিলিট হয়নি।
হ্যাঁ বলো, হ্যাঁ বলে দাও। অনেকক্ষণ ধরে দেখো, তিন মিনিটের ভিডিও, চার মিনিট।
তুই তো বললি বাজে হয়ে গেছি, অভদ্র হয়ে গেছি, এই হয়ে গেছি, সেই গেছি, তাহলে এত কথা কেন বলছিস?
প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক।
এত কথা কেন বলছিস?
হ্যাঁ ফ্রেন্ডদেরকে বলেছি তার আগে প্র্যাঙ্ক করছি যে।
বাজে হয়ে গেছি যখন মিশতে হবে না,
আরে প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক।
নাটক কম কর।
বলো তুমি চকলেট ডেটা পাঁচ মিনিট ছ মিনিট হতে চললো।
নে লুচি এনে
কি? দাঁড়াও দাঁড়াও বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
এনে।
হ্যাঁ কি দিয়ে বলবে তো? ঠিক আছে, এবার এদিকে তাকিয়ে বলে দাও, এবার তাকিয়ে বলে দাও।
না,
এবার সরাচ্ছ কেন? ওর কাছে দেওয়া থাক, ও কামড়া খা, খা লুচি খা, লুচি খেয়ে নাও, খাক না। আবার বার করছো কেন? থাক।
খাওয়া ভালো না শরীরের পক্ষে।
ও এবার ভালো না শরীরের পক্ষে। আচ্ছা হ্যাঁ খা খা, চার লুচি, চার লুচি, লুচি খা, খাও লুচি খাও, হ্যাঁ খাও, হ্যাঁ কামড়াও কামড়াও, দু চারটাতে কামড় দাও। প্যালপিটেশন বেড়ে যাচ্ছে কামড় দেওয়ার কথা বলছি।
ও অত সহজ নয় তোর মতো নাকি?
আমার মতো নাকি আমি থেকে কুকুর মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি তাই।
ও তো মুখ চোখ দেয় না, ও জানে ওর কোনটা আর ওর কোনটা নয়, সব জানে ও।
হুম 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 হুম। আর তুমি বললে না কিন্তু এখানে তাকিয়ে চকলেট ডেটা, আবার বলো
হ্যাপি চকলেট ডে সবাইকে জানাই, একমাত্র তোকে ছাড়া।
কি জানো, কি জানাচ্ছ বলো, এবার বলো।
Happy chocolate day,
Happy chocolate day, চকলেটটা হাতে নিয়ে দেখাও কি দিয়েছি।
happy chocolate day তোকে ছাড়া।
হুম, আমাকে বলতে হবে না। চলো ফ্রেন্ড টাটা। এই টাকা টাকা না পাগলি। হ্যাঁ।
বলো বলো বলো।